বলিউডের জনপ্রিয় জুটি Katrina Kaif ও Vicky Kaushal বাবা মা হয়েছেন। শুক্রবার সাতই নভেম্বর দু হাজার পঁচিশ তারা তাদের প্রথম সন্তানের জন্মের খবর জানিয়েছেন। ইনস্টাগ্রামে একটি পোস্টে তারা লিখেন, আমাদের ঘরে এসেছে এক পুত্র সন্তান। এই ভালোবাসা ও আনন্দের মুহূর্ত ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের শিশুর জন্য সবাই দোয়া করবেন। ক্যাটরিনা ও ভিকি দু হাজার একুশ সালের নয় ডিসেম্বর রাজস্থানে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে বিয়ে করেন। কয়েকদিন আগেই Vicky Kaushal নিজের ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করে ক্যাটরিনার গর্ভবতী হওয়ার খবর সবার সামনে আনেন। ছবিটিতে দুজনকে হাসি মুখে একসঙ্গে দেখা যায়। ক্যারিয়ারের দিক দিয়ে বললে Vicky Kaushal কে শেষ দেখা গেছে সাবা সিনেমায়। শিগগির মুক্তি পেতে যাচ্ছে পরিচালক সঞ্জয় লীলা বানশালীর নতুন চলচ্চিত্র চাম অ্যান্ড রুই, যেখানে ভিকির সহ অভিনেতা রণবীর কাপুর ও আলিয়া ভাট। অন্যদিকে Katrina কাইফকে সর্বশেষ দেখা গেছে দু হাজার চব্বিশ সালের মেরি ক্রিসমাস সিনেমায়, যেখানে তার সহ সহ অভিনেতা ছিলেন বিজয় সেতুপতি।